Hello everyone, আমি স্নিগ্ধা, চলে এলাম আজকে দু দুটো ইয়ামি হেলদি স্মুদি রেসিপি নিয়ে। আর এই স্মুদি দুটো তোমরা ঘরে থাকা যে কোনো উপকরণ দিয়ে খুব ইজিলি আর চটজলদি বানিয়ে ফেলতে পারো। প্রথমে আমি বানাচ্ছি বানানা ডেটস ওটস স্মুদি। আর এইটা বানানোর জন্য প্রথমে ব্লেন্ডার জারে আমি ঠান্ডা করা দুধটাকে ঢেলে নেব। আর দুধ ঢেলে নেওয়ার পর আমি এর মধ্যেই দিয়ে দেবো তিন চামচ মতন ওটস। তোমরা ওটসের কোয়ান্টিটিটা নিজেদের মতন করে কম বেশি করতে পারো। আমি এখানে তিন চামচই ইউজ করেছি। এইবার আমি এর মধ্যে মিষ্টি পড়ার জন্য দিয়ে দেবো তিনটে খেজুর। যেহেতু আমি এটা হেলদি স্মুদি বানাচ্ছি, এখানে আমি কোনো রকম রিফাইন্ড সুগার ইউজ করবো না, তাই আমি এখানে ডেটসটা দিচ্ছি যাতে স্মুদিটা একটু মিষ্টি আর টেস্টিও হয়। এবার আমি এক গ্লাস স্মুদির জন্য দেড়খানা কলা ইউজ করব। তোমরা কলার কোয়ান্টিটিটাও কম বেশি করতে পারো। এইবার কলাটা দেওয়া হয়ে গেলে আমি এই পুরো ব্যাপারটাকে খুব ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের yummy healthy banana oats date smoothie. এটা যেমন হেলদি তেমনই টেস্টি। এইবার আমি বানাবো চকলেট বানানা স্মুদি। আর এটার জন্য প্রথমে আমি ঠান্ডা করে রাখা দুধটা ঢেলে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম তিন চামচ ওটস। আর তিন চামচ ওটস দেওয়ার পর আমি দিয়ে দেবো আবারও দেড়খানা কলা। এরপর আমি এর মধ্যে যেহেতু চকলেট স্মুদি বানাচ্ছি ইউজ করব কোকো পাউডার। আর এই কোকো পাউডারটা মোটামুটি এক চামচ মতন ইউজ করেছি। আর এখানে মিষ্টির জন্য আমি ইউজ করব হানি। আগেই বলেছি যেহেতু আমি এটা হেলদি স্মুদি বানাচ্ছি, তাই আমি এখানে কোনো রকম রিফাইন্ড সুগারের ইউজ করব না। কিন্তু তোমরা হানির বদলে ডেটসও দিতে পারো। যেহেতু আমি যার জন্য স্মুদিটা বানাচ্ছিলাম সে ডেটস পছন্দ করে না, তাই আমি সেটাকে দিইনি। এইবার আবার এই মিশ্রণটাকে পুরো আমি মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। মিক্সিতে ব্লেন্ড করা হয়ে গেলে আমি যে গ্লাসে এটাকে ঢালবো সেটাকে একটুখানি চকলেট সিরাপ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো, আমি জাস্ট সাজানোর জন্য এই ডেকোরেশনটা করেছি। আর তৈরি হয়ে গেছে আমার হেলদি চকলেট বানানা স্মুদি। এই স্মুদি দুটোই যেমনই হেলদি তেমনই টেস্টি। তোমরা যারা এভরি ডে ব্রেকফাস্ট বানাতে বানাতে বোর হয়ে গেছো আর কি বানাবে ভেবে পাও না, তারা অবশ্যই একবার হলেও এই দুটো স্মুদি রেসিপিটা ট্রাই করে দেখো। আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও। টাটা।